Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি রাফি আপনাদের মাঝে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আর এইটা ওই নান আদার আমাদের কক্সবাজারের ভিডিওর পার্ট টু হতে চলেছে। তো এই ভিডিওটা বেশি বড় হবে না, আগেরটা যেহেতু বড় করেছি। Without wasting any more time, Ha ha let's start our today's video.
So এখানে আমরা মাছ নিতে এসেছি বারবিকিউ খাওয়ার জন্য। ওই আমরা এখানে এখন এখান থেকে আমরা একটা স্যালমন ফিশ আর তিনটা কাঁকড়া নিয়ে খাবো। আর দেখতে থাকুন এই জায়গায় কি কি কালেকশন আছে মাছের। এই জায়গার সঠিক আমি অনেকগুলার নাম তো বলতে পারবো না, তো আপনারা একটু গেস করে নেন, কারণ আমি এসব মাছের এক একটারও নাম জানি না।
ছবি তুলতেছো, আমি ছবি তুলে আবার নাম না খান।
আসো এখন ওই যে ভিডিওটা অন।
একটা স্কুলে একটা দুটো লাখ পাঁচশো টাকা তো বাইরে।
আমার নাম টাকা দে দিতাছি।
এই বসুম কোথায়?
সো এই আমাদের সেই স্যালমন মাছ যেটা আমরা বারবিকিউ করে খাবো।
আমরা ফ্রাই।
সো এখানে ডেকোরেশনের জন্য তারা কিছু রূপচাঁদা মাছ ফ্রাই করে রেখে দিয়েছে।
সো এখানে আবার আমাদের মাছ কাটাকাটি করে রেডি করা হচ্ছে মশলাপাতি দিয়ে।
সাগরের সবই সাগরের, সাগরের চাষের আছে না, চাষের আছে তো আপনার জীবিত কাঁকড়াগুলো।
ওই গরমে দাঁড়িয়ে থাকার মতো শক্তি নাই আমার, তাই একটু শক্তি বাড়াতে টর্নেডো খেয়ে নিলাম। Tornado is a power bro.
আমো সাইড থেকে খাও, সাইড থেকে খাও, হ্যাঁ সাইড থেকে নিয়ে নিয়ে ঘোরাবে আর খাবা। দাঁড়াও, কেমন টেস্ট? সেই স্বাদ। কত করে এগুলো?
এইখানে আবার মারিয়াম একটা রাইড দেখে খুব কান্নাকাটি করতেছিল, তাই আব্বু আম্মু ওকে এই রাইডে বসালো। তো দেখতে থাকুন আর এই ট্রেন রাইড।
শেষ বিনোদন শেষ, কি হলো? আর নাই। কি হলো? আসো, নামো নামো।
মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, বেছে বেছে করলি জামাই, এই বেছে বেছে করলি জামাই, কেমনটা রে মনটা কেমনটা, মেনকা মাথায় দিল ঘোমটা, ও মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা।
ওই যে এখন আবার উঠা দিবি। আয়ন। খুশি খুশি?
না না, এটা গায়ে ধুলা পড়বো।
না।
বুঝবি? আমরা এটা ডাইনেটা বার হইয়া ওই হ্যান্ডটা বরাবর হয়ে যাবে। জুতো জুতার দোকান গুলাতে একটা একটা করে লই লবো।
একশো। ওটার মধ্যে ভূত দেখবো, ভূত।
তারপরে হার্ট অ্যাটাক করে না।
কি এক্সাইটেড, একেবারে ক্লোজ আপ আসে এদিকে এখন দেখ চেঞ্জ হইছে, দেখ না কি খুশি। আরে না,
সো এইখানে আবার আমরা লাস্ট দিন রাতে এসে পড়েছিলাম বার্মিজ মার্কেটে কিছু আচার আর শুটকি কিনতে, তো সেটাই শেয়ার করলাম। আর এই জায়গায় এত বড় বড় শুটকি ছিল, আমি দেখে I am তো অবাক, এত বড় বড় শুটকি।
এই মাছটা খুবই সুন্দর দেখতে। এটা কি মাছ? এটার মুখটা অনেক চোখা থাকে, অনেক লম্বা,
ওরে বাবা,
ছুরি মাছের মতোই থাকে। কই ঢুকছে এরা? খেয়াল কর। এটা ধরো, এটা কত বড় মোটা, ওই সোজা গেছে।
Oh my God!
এটাতে না, এটাতে নাই। অন্ধকার অন্ধকার আসে, তো বড় বড় মাছ। লইটা শুটকি না
लो भाई मिल गया।
নাও। বিশাল এগুলো দাঁত দিছো, দাঁত কই কামড় দিলে এগুলা।
এই যে খাচ্ছ রে, এটির লগে মুখ
করুক বিশিষ্ট হবে।
কাঠি ইলিশ।
কিনা খাও তুমি,
এই ছোট গেলা না খাই তো।
যাওয়ার
হ্যাঁ হ্যাঁ নাও।
নিচ্ছি নিচ্ছি, ভিতর থেকে নিচ্ছি তো।
চিংড়ি শুটকি দিবা?
দেখো নিলে নাও,
এটা নাও, কাসকি শুটকি নাও। অল্প অল্প করে।
ওই যে ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যা। ইব্রাহিম তখন নেওয়া হলে কইস, পরে নি মনে হয়।
কতটুকু নিমো তুমি না জানো।
তখন নেওয়া হলে কইস।
চেপা শুটকি নাই?
আরে নিয়ে আলো,
চিংড়ি মাছগুলো ধরো।
পেঁচ লাগানোর ভিতরে তো ওস্তাদ থাও।
চাঁদা মাছ।
দেখো বাইরে খোলাটা
না ম্যাডাম, ওটা সেম, ওটাই আমার মাছ, ওটা প্যাকেট করছে, ওটা প্যাকেট খোলা দেখছি অনেকগুলো পান।
তাও তুমি দেখো, তোমার যদি ওখানে দেখতে মন চায় দেখো।
আলিফ লায়লা পড়েছ? আলিফ লায়লা তোমার পছন্দ?
এটা এটা কি শুটকি?
এটা বাঁশ পাতা,
চেপা শুটকি নাই?
এই যে চাপা,
কোনটা? এইটা চাপা?
এটা এটা সাগরের মাছ।
এটা চাপা, এটা বাঁশ পাতা।
দেখেন কোনটা নিবে আপনি বেরোন, আপনি বেরোন। সো আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন।